সম্মানিত শ্রোতা আসসালামু আলাইকুম উসমান মেডিসিন সেন্টার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম বন্ধুগণ আজকের ভিডিওতে বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের সাধারণ ঠান্ডা বা সর্দি অ্যালার্জি কাশি চুলকানি অ্যালার্জিক অ্যাজমা ইত্যাদি সমস্যার সমাধান অত্যন্ত ফলপ্রসূ একটি মেডিসিন এবং মেডিসিনটির নাম দাম জেনারিক নাম উৎপাদনকারী প্রতিষ্ঠানের নামটি খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি অনুরোধ আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বাচ্চা বা প্রাপ্তবয়স্কদের ঠান্ডা অ্যালার্জি সর্দি কাশি চুলকানি অ্যালার্জিক অ্যাজমা ইত্যাদি হলে ডাক্তারগণ যে ওষুধটি খাওয়ার কথা তাদের প্রেসক্রিপশনে লিখে থাকেন বা বলে থাকেন তার নাম হচ্ছে রাইনিল ট্যাবলেট বা সিরাফ এটির জেনারিক নাম হচ্ছে সেটোরিজিন হাইড্রোক্লোরাইট এবং এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে অ্যারিস্টো ফার্মা লিমিটেড রাইনিল ট্যাবলেটের দাম প্রতিবিের দাম তিন টাকা এবং রাইনিল সিরাপের দাম তিরিশ টাকা এটি খাওয়ার নিয়ম এটি খাওয়ার নিয়ম হচ্ছে ছয় মাস থেকে দুই বছর শিশুদের ক্ষেত্রে হাফ চা চামচ দিনে একবার দুই থেকে ছয় বছর শিশুদের ক্ষেত্রে এক চা চামচ দিনে দুইবার এবং যাদের বয়স ছয় বছর পাতা ঊর্ধ্বে এবং প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে একবার অথবা দুই চা চামচ সিরাপ দিনে দুইবার সেবন করতে পারবে এবং এটি অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে এটি খাওয়ার পর পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ঝিমুনি দেখা যায় গর্ভাবস্থা এবং স্তন্যকালীন সময়ে ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি খেতে হবে এবং এটি অবশ্যই আলো তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থান রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে ধন্যবাদ